এবার আপনাকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই, আপনার বেটি হয়েছে, জামাই খুঁজছেন, তাই তো? জামাই খুঁজছেন না? ঘটক সাহেব এসে বলছে, আব্দুল্লাহ ভাই ভালো একটা ছেলে দেখেছি। তো ছেলে কি করে? ছেলে মানিকচক হাই স্কুলের মাস্টার, বেতন বলছে এখন পঁচাত্তর রানিং এ চলছে। তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে বলে দাও কাজ ফাইনাল। কাজ ফাইনাল হয়ে গেল, বিয়ের দিন থাক। তা তারপর আরেকজন এসে বলছে, এই তুমি যে ওই ঘরে মেয়ে দিচ্ছ, ওরা তো মাজার পূজারি। বলছে ওইসব বাদ দাও তো, কি ফালতু কথা, মাজার পূজারিতে কি হলো? চাকরি করা ছেলে আবার ভালো ছেলে, এত ভালো ছেলে সামান্য মাজারের জন্য আটকে যাবে। এই গাধা, তোমার মাথাতে গোবর ভরা আছে, তুমি বুঝো কিছু? ও মাজার পূজা মানে ওর সঙ্গে আত্মীয়তা পর্যন্ত করা হারাম। আল্লাহ শব্দ ব্যবহার করছেন, আল্লাহ কানুলি কুরবা, নিকট আত্মীয় যদি তোমার হয়, মাজার পূজারি যদি হয়, তার জন্য পর্যন্ত ক্ষমা প্রার্থনা করা যাবে না। যদি আপনি বুঝতে পারেন ও বেটা মাজার পূজারি, বেটি তো বিবাহ দেওয়া দূরের কথা, ওর বাড়িতে পানি পর্যন্ত না খাওয়ার চেষ্টা করবেন আপনি শিক্ষা দেওয়ার জন্য। ঠিক ঠিক ঠিক, আল্লাহ শব্দ ব্যবহার করছেন, তোমার নিকট আত্মীয় হলেও ক্ষমা প্রার্থনা করা যাবে না। আল্লাহ তাআলা তারপরে বলছেন কি, আন্নাকুম আসহাবুল জাহিম, নিশ্চয়ই এরা জাহিম নামক জাহান্নামের অধিবাসী, যারা শিরিক করা অবস্থায় মারা যায় তারা, তাই না? এবার আপনাকে বলছি, আল্লাহ ছাড়া শিরিক অন্য কারুর সাথে করলে আল্লাহ রাগ করে কতটা। এই যে আপনার স্ত্রী খুব সুন্দরী, একদম চরম সুন্দরী, দেখে কোনজন? আচ্ছা বলুন তো, আপনার স্ত্রী যে সুন্দরী, এটা আপনার কোনো অবদান আছে? আছে? কার দান? কার? আল্লাহর দান, তাই না? আপনি বিয়ে করেছেন ওকে, এক হাজার টাকা মোহর দিয়েছেন, লাল একটা বেনারসি শাড়ি আর একটা নাকের ফুল দিয়েছেন, বিয়ে হয়ে গেছে। চার পাঁচ মাস একসঙ্গে সংসার করেছেন, তারপরে আপনি রাজমিস্ত্রি কাজ করতে বোম্বে চলে গেছেন। ছ মাস পরে বাড়ি এসেছেন, ঘরের দরজা খুলে দেখছেন যে আপনার সুন্দরী বউ আপনার ছোট ভাইয়ের গলা ধরে শুয়ে আছে। আচ্ছা বলুন তো, রাগ হবে কি হবে না? রাগ হবে কেন? দেওর, ছোট দেওর একটু গলা ধরেছে তাও রাগ, রাগ হবে না? গলা ধরা দূরের কথা, ও যদি কারুর দিকে ফিরে মিষ্টি করে হাসে তবুও রাগ হবে। এই তুমি আমার বউ কেন মিষ্টি করে হাসলে? তুমি এত অধিকার কিসের যে তোমার ছোট ভাইয়ের গলায় হাত দিয়েছে বলে তোমার এত জ্বালা কেন ধরে? ও অন্যদিকে ফিরে কথা বললে তোমার কেন এত রাগ হয়? কি দিয়েছো তুমি ওকে? পাঁচশো টাকা মোহর দিয়েছো, পাঁচশো টাকা নাক ফুল আর একটা লাল টুকটুকে শাড়ি ইমাম সাহেব দিয়ে বিয়ে পড়িয়ে নিয়েছো, তোমার বউ হয়েছে। এই সামান্য পাঁচশো সাতশো টাকা দিয়ে এত অধিকার যে অন্য কারোর গলা ধরলে তোমার খুব জ্বালা করে, তাই না? এবার বলুন, এই যে আমার দিকে ফিরুন, এই যে এটা ফোল্ডিং সিস্টেম, তাই না? এটা যদি কোনো মোটর সাইকেলের পার্টস হতো, এখানে গিরিশ ব্যবহার করতে হতো না? হতো? আপনার বয়স এখন ষাট বছর, কোনোদিন ডাক্তার এরকম করে মেশিন বসিয়ে বলেছে সব ভালো, একটু ভিতরে শুকিয়ে গেছে, গিরিশ মারতে হবে? ব্যাপার আছে? এই যে অটোমেটিক ফোল্ডিং সিস্টেম, এখানে গিরিশের ব্যাপার আছে না? অক্সিজেন নিচ্ছেন, এটা কার দান? আল্লাহ। এই যে চোখের আই পাওয়ার, এটা কার দান? আল্লাহ। যে জমিনে আপনি চলেন, জমিন কার? আল্লাহ। আল্লাহ না? আল্লাহ। তা যে আল্লাহ আপনাকে সব কিছু টোটালটাই দান করেছে, সেই আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কারোর গলা ধরতে আপনি যান, তাহলে রাগ আল্লাহ করবে কি করবে না বলুন? করবে? সামান্য পাঁচশো টাকা মোহর দিয়ে যদি অন্য কারোর হাত ধরলে তোমার যদি জ্বালা ধরে, যে আল্লাহ অক্সিজেন দিয়েছে, খেতে দিয়েছে, পড়তে দিয়েছে, টোটাল বডিটা দিয়েছে, তাকে বাদ দিয়ে অন্য জায়গায় যদি সেজদা দিতে যাও, চলবে? চলবে না। শিরক। কাজী নজরুলের ভাষা হচ্ছে এই, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো, তারা কেন রাস্তার ধারে ভিক মেঙ্গে খেত? কাজী নজরুলের ভাষা এমন করে বলে আল্লাহর অলিদের জীবনী। আল্লাহু আকবার। একটা মজার গল্প বলি, ঘুম টুম যারা ভাব ভাব লাগছে ঘুম যাতে ভাঙে। একটা ছেলে রাতের বেলা ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে। তা উঠে ও আস্তে আস্তে অজু টজু করে পীর সাহেবকে গিয়ে বলছে, পীর সাহেব একটা ব্যাপার বলবো। তা বলছে বলো। বলছে হুজুর কাল রাতে একটা স্বপ্ন দেখেছি, একটু ব্যাখ্যা করে দেন। বলছে তাড়াতাড়ি বলো। তখন ছেলেটা বলছে, হুজুর স্বপ্ন দেখছি যে আপনার হাতে টাটকা মধু চাকের ভাঙা, আর আমার হাতে বাচ্চা ছেলের মতো পাতলা পায়খানা। তখন পীর সাহেব বলছে এটাই তো কেরামতি, আমি পীর, আমার হাতে টাটকা মধু, তোর হাতে পায়খানা, তুই পাবলিক, তার মানে তুই খুব লোক ভালো না। তখন বলছে ছেলেটা, পীর সাহেব আমার এখনো স্বপ্ন শেষ হয়নি। বলছে তাহলে বল। বলছে পীর সাহেব তারপরে দেখছি আপনি আমার হাতটা চেটে চেটে খাচ্ছেন আর আপনারটা আমি চাটছি। তো বলছে না, তাহলে ব্যাখ্যা অন্যরকম হবে। কি বলছি বুঝতে পারছেন না? পাক্কা চিটার। কি বললাম বুঝলেন? আল্লাহ আকবার। আমার বউয়ের যখন শরীর খারাপ তখন আমি যাচ্ছি পীর সাহেবের কাছে, আর পীর সাহেবের বউয়ের যখন শরীর খারাপ ও তখন প্লেনে করে যাচ্ছে দুবাইয়ে ডাক্তার দেখাতে, তাই না? দোকানদার তাবিজ কিনছে কার কাছে? মৌলভী সাহেবের কাছে। মৌলভী সাহেব বলছে কাজ কি হবে? দোকানদার বলছে ভাই কাজ কেমন? বলছে সাংঘাতিক ব্যাপার, আশেপাশে সব দোকান বন্ধ হয়ে যাবে, যত কাস্টমার সব তোমার দোকানে ভিড় করবে, আর তুমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে। তা আমি বলছি ওরে চিটার, তোর তাবিজে যদি ও কোটিপতি হয়ে যায় তুই কেন পনেরো টাকা দিয়ে তাবিজটা বিক্রি করলি? তুই তো ঘরে রাখ।
যুক্তি তো এটা, তুই তোর ঘরে রাখ তাবিজটা, বিক্রি কেন করলি? আশ্চর্য ব্যাপার। মানে এই রকমের যত আছে সব চিটিংবাজ। আর মাদ্রাসায় পড়া ছেলেরা হচ্ছে সব থেকে খাতারনাক, মানে সব খারাপ মাল এক জায়গায় হয়তো বুঝতে পারছেন এরা কি চিজ। বাড়ির ভালো ছেলে আলামিন মিশনে পড়ে, সব থেকে খারাপ ছেলে কোথায় পড়ে? মাদ্রাসায়। এর ভিতরে ভুলে ভালে কেউ একজন আল্লাহর ওলি হয়ে বসে থাকে, ওটা আলাদা ব্যাপার, কিন্তু ভালো চিজ এখানে কেউ দেয় না। তা এলেম বাজার মাদ্রাসায় তখন পড়ি, একদম বাস্তব কথা এটা বলছি, এলেম বাজার মাদ্রাসা। এলেম বাজার মাদ্রাসা তখন এই ট্রেনে করে বাড়ি আসতাম, শিয়ালদা নেমেছি, দেখছি একটা লোক খাঁচার ভিতরে টিয়া পাখি নিয়ে বসে আছে। তাই বলছি কি ব্যাপার চাচা, ঘটনা কি? তো বলছে না না, ওই এটা হাত দেখে বলে দেওয়া হয়, টিয়া পাখিতে হাত দেখে। আমি তখন বলছি মজার ব্যাপার, তখন তো এত শিরিক বেদাত এটা ওটা বুঝতাম না, হাদিস কোরআন, তখন একদম আরো কাঁচা কাঁচা বয়স, দাড়ি ফাড়ি ওঠেনি, আর সেই মানে প্যান্ট পরতাম আর শার্ট জামা পরতাম, মাদ্রাসা থেকে বার হলি পাঞ্জাবি ফাঞ্জাবি চেঞ্জ, মানে তখন একটা ব্যাপারই আলাদা আর কি, বুঝে নেন এখন। আর তখন এসে সুইচ ওয়ালা ফোন ছিল, আর আমি তো বেশিরভাগ স্কুলে পড়া ছেলে, তা স্কুলে তখন পড়তাম। তা এই লোকটার কাছে বললাম যে আমার হাতটা একটু দেখুন তো, মানে আমি তখন নতুন নতুন আর কি বুঝাই না নি সারাতে, তা হাতটা একটু দেখে বলুন তো কোথায় এখন আছে। তা বলছে তো কঠিন ব্যাপার। বলছি কি ব্যাপার? বলছে এই যে দাগটা বেঁকে গেছে না, তার মানে হালকা তাবিজ মারলেই জানলা ভেঙে তোমার বাড়ি চলে আসবে। মনে মনে বলছি তাহলে এইটাই তো আমি চাই, ও কখন আসবে। তাবিজ তাবিজ দিয়ে দেন, নে দশ টাকা নিল, একটা তাবিজ দিয়ে দিল, হাত দেখে বলে দিল। তা আমি তাবিজ দিয়ে মনে মনে ভাবছি আমার বাড়ি চলে আসবে বলছে, তার মানে তো আর তো আর কোনো ব্যাপার না, পড়াশোনা লাগবে না, বউ হয়ে যাবো আমার, মনে মনে ভাবছি আর কি যা হয়। এখন এক সপ্তাহ তবু ফোনে রিং টিং হতো, এখন আর টোটালি রিং টিং কিছু হয় না তাবিজের পর, ফোন সুইচ অফ। তা আবার যখন মাদ্রাসা আসছি মন খুব খারাপ, গিয়ে বলছি চাচা, বলছি কি হলো? তো গন্ডগোল হয়ে গেল, আগে তবু ফোনে রিং টিং হচ্ছিল, হয়তো চাপে ধরছিল না, এখন তো সুইচ অফ হয়ে গেছে। তা বলছে দাঁড়াও দাঁড়াও, বসে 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 দেখি। দেখে টেকে বলছে শালা গোলমাল হয়ে গেছে। বলছি কি গোলমাল? বলছে আমি দশ টাকার তাবিজ দিয়ে ওকে টেনে বার করার চিন্তা ভাবনা করছি, ওর মা আবার কোথায় একশো টাকার তাবিজ দিয়ে আটকে রাখার তাবিজ করে দিয়েছে, শালা দুটো তাবিজে মারামারি লেগে গেছে। আর তার তাবিজের দাম বেশি, তার কাজ বেশি। আমি তাহলে এখন কি করা যাবে? বলছি একশো এক টাকার একটা তাবিজ মারতে হবে, মাল চলে আসবে। ভালো করে বোঝার চেষ্টা করো, ও তো জানে না মাদ্রাসায় পড়া ছেলে কি চিজ হয়। আমি বলছি চাচা তাহলে এক কাজ করো, পয়সা করি তখন নাই, তিরিশটা টাকা রয়েছে, তাহলে হাত দেখে একটু বলে দাও আজকে টিকিটের ফার্স্ট প্রাইজ কোন নাম্বারে বাঁধবে। বলছি ওইটা বলা যাবে না। বলছি পাক্কা চিটার তার মানে তুমি। আমি কাকে ভালোবাসি, কে জানলা ভেঙে আসবে এটা বলে দিতে পারছো তুমি দশ টাকা দিয়ে ফুটপাতে, আর আজকে টিকিটের এক কোটি টাকা ফার্স্ট প্রাইজ কোন নাম্বারে বাঁধবে এইটা তো তুমি নিয়ে নিতে পারতো, তুমি কেন এখানে বসে আছো? আর চিটার কোথাকারে।
কপালে কিছুই জোটেনি, ভাঙা মাইক আরে আদা রসুনের ছাল চামড়া নিয়ে জুত করে সাজিয়ে মালদা কোর্টের সামনে বলছে আফ্রিকা জঙ্গল সে লেকে আয়া হ্যায় জড়িবুটি, বলছে না জড়িবুটি। আর বিচারপতি বিচার করে এসেই বলছে আমার বউয়ের ছেলে হয় না, গাছ আছে, বলছে সাংঘাতিক গাছ, এই গাছ বেঁধে দিলে পেট আস্তে আস্তে ফুলে যাবে। বলছি তাই নাকি? বলছে হ্যাঁ। ও ও হচ্ছে গাধা, ও গাধা জানে না যে ও একজন বিচারপতি, ওর এটা জ্ঞান নেই যে এমবিবিএস ডাক্তার ওর বৌমার ছেলে করতে পারলো না, ও হাজার চেষ্টা করে পারলো না, আর ওর ওর কপালে কিছু জোটেনি বলে ভাঙা মাইক নিয়ে চিটিংবাজি ব্যবসা জুড়েছে কলা গাছের শিকড় দিয়ে, বলছে ওর বউয়ের ছেলে হবে। ছি ছি ছি, সেরে পৃথিবীর ভয়ঙ্কর পাপ। আজকে আহলে হাদিস গ্রামে বলতে লজ্জা লাগে, চারটা।